হ্যালো বন্ধুরা, সুন্দরবন অফিসিয়াল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের আমরা যাচ্ছি সুন্দরবন নদীতে ফার্সে মাছ শিকার করতে। আর ওই যে দেখো আমাদের জাল। চলো, এখন ভাটা না জোয়ার চলছে রবদা?
ভাটা চলছে, এরপর জোয়ার পড়বে।
এই ব্যাগটা নিয়ে নেবো নাকি?
হুম, ব্যস্ত নিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
চলো, লোকো বেরিয়ে গেছে। আর ঠেলতে হবে না তো? সাড়ে বারোটা বেজে গেছে।
সোনার তরী নেমে যাচ্ছে।
সোনার তরী। ও বড়াটা ঢুকে গেছে মনে হয়, আর দেখা যাচ্ছে না, দূরে দেখা যাচ্ছিল।
এটা হচ্ছে টাইগার ফরেস্ট।
বাঘ পেরিয়েছে তো এখন।
এটা হচ্ছে আমাদের ঠাকুরান নদী।
ঠাকুরান নদী এটা একদম পুরো পাশাপাশি, এই জঙ্গল আর এই আমাদের গ্রাম। চলো বাস চলো। কোথায় কোথায়? ভেতরে ঢুকে আছে মনে হয়। ওই তো ঢুকে আছে নাকি? ওই তো ওই তো। স্লো করো, স্লো করো, ফিকে জাল মারো, দেখো এক পাটা।
জাল রেডি হচ্ছে, মাছ পড়বেই, সাবধানে।
সাবধান দেখে যাও আমাদের উপর দিকটা। এই একটা, এই একটা, এই একটা। পালাবে।
এরকম যদি
হুম, ওই ওই একটা, ওই একটা পড়ে গেছে, ওই ওই। হুম, এই ঝুলে আছে বোঝা যাচ্ছে, বড় ছিল, সব পেটে ডিম ভরা। হ্যাঁ, এটা কি বারোটা ছিল না সব ডিম পুরো বারোটার মতো মনে হচ্ছে বড়। ভালো করে দেখ, পাঁকের ভিতরে ঢুকে থাকতে পারে। পেটে ডিম ভরা।
আর রাত্রে আসো পর দাদার ভিডিও ছাড়বো।
হচ্ছে চিংড়ি হচ্ছে, ট্যাংরা মাছের।
না না, সবে তো চার পাঁচ মাস হয়েছে জানি।
হুম হচ্ছে, এটা প্রথম পাটে ট্যাংরা মাছের বাচ্চা।
কাকুদের বাড়ি কোথায়?
চুবড়ি ঝাড়া, চুবড়ি ঝাড়া এখনো অনেক লোক আছে মাছ ধরতে বেশি।
ও পাশের লোকরা কি তোমাদের যায় না আলাদা?
সরো তো
চিংড়ি পাড়ার উপরে
ভিতরে, ভিতরে পালার ভিতরে আছে, পালা। এই যা,
ধরছি, ছাড়িনি রে বাবা।
এটা বড় মাছ ফাছ থাকে না, না? হুম,
ছাতা বেলে বেলে থাকে না।
আর হবে না, আর হবে না, চলো ফার্সি জালের দিকে যাই আবার। ওই এই তো বড় বড় ফাঁসছে তো, বড় বড় ফাঁসছে। ট্যাংরা মাছ না তো?
হুম, খালের মুখে ট্যাংরা মাছ, তারপর ট্যাংরা মাছ চলে
চলো
তাহলে আগায় না, মাছ তুলে নেমে যাবে।
জলের দিকে, একটু বড় বড় ফাঁসছে, জালটা নিয়ে আসতে পারো না। ফাঁসে আছে, ফাঁসে আছে,
সবটা ধর আলাদা করে দিবি।
করছে, নিয়ে আসো, নিয়ে আসো। বিশাল বড় চোড়া।
এই ররদা
এই জালটা তোলো, জালটা তোলো, বেলা হচ্ছে।
সবকিছু আছে, একটু ধুয়াটা পরিষ্কার করলি।
ওটা ওটা যাওয়ার সময় করিয়ে, এখন এখন জালটা তুলে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে
দেখ মাছ পড়েছে, দেখ। ও পাশে জানো, শুভ পাশে যা, মাছ হয়েছে। ওই তো, তো আছে আছে। এ জাল উল্টো উল্টো নেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ ঠিক আছে,
হুম,
এ তুই এ ধর, এই তুই খোলা ধর, একে বল দে,
বলে দে।
গুছি করে রাখ, একদম বস্তা বেঁধে নিবি একদম।
মাছগুলো ছাড় না, কেটো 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 না, ব্যাগে দে,
এখন
হাঁস দেয় না কত বড় করে।
কেটো কেটো, বড় বড় হয়
টান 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 টান।
এগুলো বড় মাছের তো।
আগের উপর ছাড়িয়ে
আছে। যাও,
এটা কি মাছ? মাছ কই?
নতুন একটা মাছ
পায়রা থালি নাকি? এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে মাছটা, বেরিয়ে যাবে, জালে লাগেনি।
বাড়ির ভিতরে আছে, বাইরে থাকলে বাড়ি বাড়ি
কি মাছ বলতো এটা? তোল তোল তোল,
নষ্ট ছাড়া
এটা কি মাছ নাম কেউ জানে? এই ব্যাগে রাখা,
ব্যাগের উপরে মাছ
ব্যাগে ব্যাগে রাখা। এটা কি, এই মাছটার নাম কি? কাঁটা আছে। কি মাছ? আমরা প্রথম দেখলাম মাছটা। পায়রা তালি না?
জীবনে বাস করে প্রথম দেখতে তো
না না প্রথম সত্যি এই মাছটা।
এর নাম
মাছটা ঢুকা পালিয়ে যাবে।
আর নেই।
যে বাবা, এই কোথায়
এ গুছিয়ে রাখ, বস্তা বেঁধে দেবো।
ভালো করে ভালো করে গুছিয়ে রাখ শুভ।
কোথায় একটা।
কটা বাজে? আড়াই তিনটে বাজছে, তিনটে বাজছে।
না তিনটে এখনো বাজেনি। শুভ জালটা ঠিক করে গোছা। নেই নেই, চলো ভালো করে গুছিয়ে, ভালো করে জালটা গুছিয়ে।
এ ভালোভাবে গুছা। বস্তা বাঁধ, চার কোন পাঁচ কোন পাঁচ চার পাঁচ চারটে কোন পাঁচ।
এই অল্প কটা হয়েছে ফার্স্ট। চলো বেলা অনেক হয়েছে, মাথার উপর সূর্য।
ওয়েদারটা খুব সুন্দর।
হ্যাঁ ব্যাপক লাগছে, নীল আকাশ তো।